আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তবে কিছু বিষয় নিয়ে খুবই কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছি। আমরা চেয়েছিলাম খুব সুন্দর, নিরাপদ, সর্বসাধারণের জন্য নিরাপদ একটি বাংলাদেশ, যার জন্য প্রাণ দিয়েছে শহীদ আবু সাঈদ, যার জন্য প্রাণ দিয়েছে শত শত ছাত্র জনতা। বিজয়ের পরবর্তী সময়গুলো আমরা চেয়েছিলাম সুন্দর একটি বাংলাদেশের, সুন্দর একটি পরিস্থিতির, যেই বাংলাদেশে কেউ অরাজকতায় জড়াবে না, কোনো ধরনের হামলা, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা আমরা দেখব না। কিন্তু এমনটা হবে কখনো ভাবিনি, কখনো আশাও করিনি এরকম কিছু হবে যা আমাদের বিবেককে পুনরায় প্রশ্নবিদ্ধ করবে এবং আমাদের জাতিকে পুনরায় প্রশ্নবিদ্ধ করবে। আমরা চেয়েছিলাম সারা বিশ্ব দেখুক যে স্বৈরাচার শেখ হাসিনা সারা বাংলাদেশে দীর্ঘ পনেরো বছর নির্যাতন নিপীড়ন চালিয়েছে এবং শেখ হাসিনার পতনের পরবর্তী সময় বাংলাদেশ কি সুন্দরভাবে চলে। আমরা চেয়েছিলাম এটা বিশ্ব দেখুক, সারা বিশ্ব একটি সুন্দর বাংলাদেশ দেখবে। কিন্তু আমরা বিজয়ের দিনই সারা বাংলাদেশে আমাদের স্থাপনা, আমাদের সম্পদ, আমাদের ট্যাক্সের টাকায় গড়া সম্পদ যেগুলো ভাঙচুর থেকে শুরু করে অগ্নিসংযোগ দিয়েছে, হয়তো তাদের ক্ষোভ ছিল, কিন্তু এই ক্ষোভ তো সেই স্থাপনার প্রতি থাকার কথা না, থানার সেই দেওয়ালগুলোর প্রতি থাকার কথা না, বঙ্গভবনের সেই দেওয়ালগুলোর প্রতি থাকার কথা না। যার প্রতি ক্ষোভ তার তো পতন হয়েছে, যাদের প্রতি ক্ষোভ তাদের সামনে গিয়ে দুই চারটা তোমরা কথা শুনিয়ে দাও, কিন্তু এই ক্ষোভ সেই থানার দেওয়াল, আমার দেশের সম্পদের উপর আঘাত, এগুলো তো আমরা চাইনি। আজকে দেখলাম সংসদ ভবনের চারপাশে যে সীমানা প্রাচীর আছে সেখানে তারা গ্রিলগুলো ভেঙে ঢুকে যাচ্ছে। এক সাংবাদিক এসে তাদেরকে প্রশ্ন করলো যে আপনারা কেন ভিতরে যাচ্ছেন? তা বলছে যে আমরা এটা কোনোদিন দেখিনি, সংসদ ভবনের ভিতরে কোনোদিন ঢুকতে পারিনি, এজন্য আমরা ভিতরে গিয়ে দেখছি। তো পুনরায় প্রশ্ন করলো সাংবাদিক, তো আপনারা গ্রিল ভেঙে কেন যাচ্ছেন? তাদের উত্তর হলো, আমরা দেশ স্বাধীন করেছি, এটা আমরা পুনরায় গঠন করব। আরে ভাই, পুনরায় কোত্থেকে গঠন করবেন? আপনি কি আপনার বাসার ফার্নিচার কখনো ইচ্ছে করে ভেঙে পুনরায় গঠন করার চিন্তা করেছেন কখনো? আপনার বাসার যে আসবাবপত্রগুলো আছে সেগুলো কি আপনি কখনো ভেঙে ফেলে দিয়েছেন যে পুনরায় আবার কিনবো? সেটা তো কোনোদিন করেননি।
তাহলে আমার দেশের এই সম্পদগুলো আপনারা কেন এভাবে নষ্ট করছেন? পুনরায় গড়তে কাদের টাকা খরচ হবে? স্বৈরাচারের টাকা তো খরচ হবে না, স্বৈরাচার তো টাকা নিয়ে গিয়েছে বিদেশে। টাকা খরচ হবে আপনার, আপনার পকেট থেকে যাবে। কিভাবে যাবে সেটা আপনি টের পাচ্ছেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।